জন্য, নিজেকে ঢাকবার জন্য অন্যকে ফেতনা বলে। একবার পাখিরা একটা বিরাট মিটিং বসায়ছে। পাখির রাজা হলো ফিঙ্গে, যার লেজটা লম্বা থাকে আর এরকম মাছের লেজের মতো থাকে। জিনিসটা তো চিনছেন, ওইটারে বলা হয় পাখির রাজা। যেহেতু ঈগল পাখি হোক, সিল হোক, শকুন হোক, যত বড় পাখি হোক, ও ঠোকরাইয়া কাবু করে দেয়, আর ওর সামনে সবাই মাথা নত করে। এই পাখির রাজা বসেছে, পাখির মিটিং। রাজা দেখতেছে যে পাখির মধ্যে বুতুম পেঁচা, সেও তো পাখি, আইসে বসছে। এখন রাজার খুব খারাপ লাগতেছে, যেহেতু বুতুম পেঁচা, যেটা বুতুম পেঁচা কোন তো আপনার মুখটা বিড়ালের মতো না, ঠোঁটটা এতটুকু, চোখ দুটো এরকম গোল গোল, আর মুখটা কেমন একটা বিড়ালের মতো দেখা যায়। ওদিকে পাখি, এদিকে বিড়াল। বাদশা খুব রেগে গেছে, পাখির রাজা খুব রেগে গেছে, এই চেহারা দেখে খুব রেগে গেছে। রেগে গিয়ে বলছে, কে আছিস এই পাখি সমূহের ভেতরে যার চেহারা বেশি খারাপ তারে উঠায় দে। বুতুম পেঁচা দাঁড়ায় বলছে, জাহাপনা বলেন কারে উঠাবো, আমার হুকুম দেন, আমি উঠায় দেই।